দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু বাংলাদেশ এবং ভারতের যে কূটনৈতিক যে সম্পর্ক সেটা কিন্তু বেশ একটি ভালো যাচ্ছে না এবং এর কিন্তু অনেকগুলো কারণ আছে যেগুলো আমরা কিন্তু বিশেষ করে বাংলাদেশের জনগণের মধ্যে কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুবই পরিষ্কার। আজকে ৪ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, এই স্বৈরাচারী যে দল ছিল আওয়ামী লীগ এবং তাদের দোসর বাদ দিয়ে কিন্তু অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে সেই সকল রাজনৈতিক দলের কিন্তু প্রতিনিধিরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজকে একটি বৈঠক করেছেন। এবং এছাড়াও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যে বিপ্লব পরবর্তী সময়ে একটি ছাত্র ঐক্য শীর্ষক একটি অনুষ্ঠানে কিন্তু বাংলাদেশের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, আপনার ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু একসঙ্গে কিন্তু আজকে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল। এবং এই যে আমাদের মধ্যে এই যে একটা ঐক্য, যেখানে এক জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে সকল রাজনৈতিক দলের যে বৈঠক এবং অপরদিকে সকল ছাত্র সংগঠনের একই অনুষ্ঠানে উপস্থিত থাকা এবং সেখানে আমরা যদি দেখি যে তারা যে ধরনের বক্তব্যগুলো দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে এই যে আলোচনায় রাজনৈতিক দলগুলো যে প্রস্তাবগুলো জানিয়েছেন, এখানে কয়েকটি বিষয় উঠে এসেছে। একটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায়, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মর্যাদা রক্ষার বিষয়ে এই যে প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু একমত পোষণ করেছেন এবং এই রাজনৈতিক দলগুলো কয়েকটি বিষয়ে আসলে পরামর্শ দিয়েছেন। এক হচ্ছে এই যে ভারত এবং ভারতীয় যে মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা নামক তাদের যে মিডিয়াটি রয়েছে, তারা বাংলাদেশের নামে যেভাবে আসলে গুজবগুলো ছড়াচ্ছে এবং ভুলভাবে বাংলাদেশকে উপস্থাপন করছে, এই বিষয়গুলোর প্রতি কিন্তু বিরোধিতা করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে আগরতলায়, সেখানে যে হামলা চালানো হয়েছে এবং এটির বিষয়ে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এই যে ভারতের যে একটা হস্তক্ষেপ করা বা এই যে আধিপত্য বিস্তার করার যে একটা মনোভাব, সেই বিষয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো তীব্র নিন্দা জানিয়েছে এবং এটি বিরোধিতা করেছে। এছাড়াও এই সকল কর্মকাণ্ডের বিশেষ করে যেদিন থেকে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় এবং তারপরের এই যে একটা সময়, এই সময়ে ভারত আসলে বাংলাদেশকে নিয়ে যেভাবে আসলে গুজব রটাচ্ছে, এছাড়াও বিভিন্নভাবে যে মিথ্যা তথ্য প্রচার করছে, এছাড়াও এই যে ভারতের যে বাংলাদেশে একটা আধিপত্য বিস্তারের যে একটা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি, সেই সকল বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে যে পদক্ষেপ এবং যে সাহসী ভূমিকা তারা যেটি পালন করেছে সেই বিষয়গুলোতে কিন্তু প্রশংসা করেছেন রাজনৈতিক দলগুলো। এছাড়াও তারা বলেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সরকারে যারা রয়েছেন তাদের উচিত ভারতীয় এই যে আগ্রাসন এটিকে আরও কঠোরভাবে আরও হুঁশিয়ার দেওয়া, যেন তারা বাংলাদেশ সম্পর্কে কোনো ধরনের ভুল তথ্য না ছড়ায়, বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে বা বাংলাদেশের এই যে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যেন তারা কোনো ধরনের হস্তক্ষেপ যেন তারা না করতে আসে। এছাড়াও বিশেষ করে রাজনৈতিক দলগুলো থেকে কয়েকটি প্রস্তাবনা এসেছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে একটা হচ্ছে যে ভারতের সাথে যেন এই যে একটা দ্বন্দ্ব চলছে, বিশেষ করে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের মধ্যে, আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখি এই যে একটা যুদ্ধ চলছে অনলাইনে, সেটি এছাড়াও এই যে ভারতের সাথে যেন একটা ভারসাম্য যেন একটা সম্পর্ক তৈরি হয়, এই দ্বন্দ্বগুলো থেকে বেরিয়ে এসে যেন একটা ভারসাম্য সম্পর্ক তৈরি করা যায়। এছাড়াও আরও বলা হচ্ছে যে অন্যান্য যে সকল রাষ্ট্র রয়েছে এবং আন্তর্জাতিক যে মিডিয়াগুলো রয়েছে সেখানে কার মিডিয়াগুলো যেন সাহায্য নেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এবং বাংলাদেশে আসলে যে বিষয়গুলো ঘটছে সেই বিষয়গুলো যেন আসলে তুলে ধরা হয় এবং যে গুজবগুলো বাংলাদেশ সম্পর্কে আসলে রটানো হচ্ছে সেগুলোকে যেন এই আন্তর্জাতিক যে মিডিয়া রয়েছে বা অন্যান্য যে সকল দেশ রয়েছে তাদের কাছে যেন প্রচার করা হয়। এছাড়াও ভারতের সাথে এই পর্যন্ত বিশেষ করে গত 15 বছর আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলোকে যেন সকলের সামনে অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনগণের সামনে যেন প্রকাশ করা হয় এবং ক্ষতিকর যে চুক্তি যেগুলো বাংলাদেশের জন্য আসলে ক্ষতিকর, যেটাতে ভারত বেশি সুবিধা পাচ্ছে, এই ধরনের চুক্তি যেমন রামপাল চুক্তি, এই চুক্তিগুলো যেন আসলে বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে ভারতীয় যে সংস্কৃতি যেটি রয়েছে সেটিতে বাংলাদেশে যে আধিপত্য বিস্তারের যে একটা প্রভাব, এই বিষয়ে রাজনৈতিক দলগুলো আসলে তীব্র নিন্দা জানিয়েছেন। তাছাড়াও বাংলাদেশকে এই যে সম্প্রীতির যে একটা বিষয়, যে যেখানে আসলে আমরা দেখেছি যে আসলে যখন ইসকনের যে নেতা যিনি আসলে ছিলেন তাকে যখন গ্রেপ্তার করার পরবর্তী সময় আমরা দেখলাম যে একজন আইনজীবীকে আসলে তার সমর্থনকারীরা হত্যা করলো এবং তারপরেও কিন্তু বাংলাদেশের মানুষ, বিশেষ করে মুসলিম যারা রয়েছেন এবং হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা কিন্তু নিজেদের মধ্যে একটি সম্প্রীতি বজায় রেখেছেন, তারা ধর্মীয় কোনো দাঙ্গা করেননি। এই বিষয়ে কিন্তু আসলে রাজনৈতিক দলগুলো প্রশংসা করেছেন। এছাড়াও তারা বারবার একটি বিষয় বলেছেন যে বাংলাদেশকে যেন কোনোভাবেই শক্তিহীন, দুর্বল কোনোভাবেই যেন ভারত মনে না করে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের ব্যাপারে একটি জাতীয় কমিশন তৈরি করা। এই কমিশনের কাজ থাকবে যে গত 15 বছর আসলে সংখ্যালঘুদের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে, তারা কোন দিক থেকে বৈষম্য শিকার হয়েছে, সেই বিষয়গুলো তুলে ধরা। এছাড়াও কোন কাজগুলো করলে আমাদের দেশে যারা আসলে সংখ্যালঘু রয়েছেন ধর্মীয় দিক থেকে বা জনগোষ্ঠীর দিক থেকে, তাদের যেন অধিকারগুলো ঠিকভাবে রক্ষা করা হয় এবং তারা যেন কোনো ধরনের বৈষম্য শিকার না হয়, সেই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করা যাবে। এছাড়াও বাংলাদেশের বাইরে আসলে অন্যান্য কান্ট্রিতে যারা আসলে প্রবাসী রয়েছেন তাদের থেকে সাহায্য নেওয়া। এছাড়াও অন্যান্য দেশে বাংলাদেশের যারা অ্যাম্বাসেডর যারা রয়েছেন তারা রাজনৈতিক দলগুলোর কথা এসেছে যে তারা আসলে এখনও ওই যে স্বৈরাচারী যে সরকার ছিল তাদের আসলে দোসর, তাদেরকে পরিবর্তন করে দেশপ্রেমিক এবং এই যে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের চেতনাকে যারা আসলে ধারণ করেন বা যারা আসলে এটির পক্ষে ছিলেন, এরকম দেশপ্রেমিক মানুষদেরকে যেন ওই জায়গাগুলোতে আসলে বসানো হয়, যেটি বাংলাদেশের জন্য একটি মঙ্গলকর বিষয় হবে এবং তারা কিন্তু সেই দেশগুলোতে বাংলাদেশের ব্যাপারে যেন কোনো ধরনের প্রোপাগান্ডা যেন না ছড়া, সেই বিষয়ে কিন্তু তারা আসলে পদক্ষেপ নিতে পারবেন। এছাড়াও একটি পিআর সেল গঠন করা, যেটি এই যে বাংলাদেশ সম্পর্কে যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছেন তাদের উপর নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশে মৌলবাদীরা নিয়ন্ত্রণ করছে, এই সকল বিষয় যে আসলে ভারতের মিডিয়াগুলোতে তুলে ধরা হচ্ছে, এই সকল প্রোপাগান্ডা যেন আসলে নির্মূল করা যায় সেই জন্য একটি পিআর সেল গঠন করা, যেখানে বাংলা এবং ইংরেজি ভাষায় এই প্রোপাগান্ডার বিষয়ে সঠিক তথ্য দিয়ে যেন আসলে প্রচার করা হয় বহির্বিশ্বে। এছাড়াও আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যেটি মিডিয়ার সামনে বলেছেন যে একটি সকল দল মিলে একটি হচ্ছে সমাবেশ তৈরি করার একটি পরিকল্পনা, যেখানে এই জিনিসটাই তুলে ধরা যে বাংলাদেশের অস্তিত্ব রক্ষায়, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় প্রত্যেকটি দল ঐক্যবদ্ধ রয়েছে এবং বাংলাদেশকে কোনোভাবেই নত বা দুর্বল বা শক্তিহীন ভাবার কিন্তু আসলে কোনো অবকাশ নেই। এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটি সমাবেশ আসলে করার পরিকল্পনা চলছে। তো এই ছিল মূলত আজকের আমাদের বিষয়। এবং আমরা যদি দেখি যে আসলে 5 আগস্ট পরবর্তী সময় থেকেই কিন্তু আসলে এই যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী, তিনি কিন্তু ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন এবং ভারত কিন্তু আসলে চেষ্টা করে যাচ্ছে যে আসলে, এছাড়াও আওয়ামী লীগের যারা দোসর রয়েছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করতে, বাংলাদেশে এই যে হিন্দু মুসলিম একটি দাঙ্গা লাগাতে। কিন্তু বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, যেখানে প্রত্যেকটি ধর্মের, বর্ণের, প্রত্যেকটি মতামতের মানুষ তারা সুখে শান্তিতে বসবাস করতে চায় এবং এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করার জন্য আজকে প্রধান উপদেষ্টা একটি বৈঠকের আয়োজন করেছিলেন, যেখানে কিন্তু সকল বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর বাদে, তারা যে মতামতেরই হোক না কেন, তারা কিন্তু তাদের রাজনৈতিক আদর্শ, তাদের রাজনৈতিক দর্শন বাদ দিয়ে কিন্তু সকলেই কিন্তু একটি বিষয় কিন্তু আসলে ঐক্যবদ্ধ হয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়েছেন। আবার অপরদিকে কিন্তু এই যে বাংলাদেশের যে সকল ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারাও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র ঐক্য শীর্ষক অনুষ্ঠানে কিন্তু একত্রিত হয়েছেন এবং তাদের বক্তব্যগুলো থেকেও কিন্তু এটি এসেছে যে এই ছাত্র সংগঠনগুলো যারা রয়েছেন, ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ সহ বামপন্থী যে সকল ছাত্র সংগঠনগুলো রয়েছেন, তারা কিন্তু বাংলাদেশের এই যে স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় কিন্তু তারাও একমত। অর্থাৎ বাংলাদেশকে কিন্তু এখন আর দমিয়ে রাখার কোনো অবকাশ নেই। বাংলাদেশকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে কিন্তু কথা হবে চোখে চোখে। আল্লাহ হাফেজ।